ভিডিও কিন্তু চালু হয়ে গেছে।
গড়ে না তো।
সাকিব, সেই বিখ্যাত ব্যাটসম্যান সাকিব, যার কথা না বললেই নয়, মাঠের কানায় কানায় বল তাকে চেনে এবং বল বলে I am sorry, যে আমার বুকের ভিতর থেকে হৃৎপিণ্ড বাইর হয়ে বলতেছে I am sorry. এদিকে ইয়াদুল ভাই বক্সের সামনে এসে মুচকে হাসি দিচ্ছেন। আসলে কি তারা ম্যাচটা মানে ছিনায় নিল নাকি চুরি করে নিল আমরা বুঝতে পারতেছি না। তাদের যে হাসির ভাব সাব, তাতে মনে হয় তারা ম্যাচটা যেভাবে নিচ্ছে মনে হয় যে অনেক টাকা বিসিবিকে দিয়ে দিচ্ছে, তার জন্য ম্যাচটা তাদের দিয়ে দিচ্ছে। কারণ আমার জানা মতে মানে জুনিয়রদের সাথে তো পারা সম্ভব নয়, কিভাবে পারলো তারা? তাদের ওই যে আর একটা কিপিন আমাকে হুমকি দিচ্ছে, তার নাম আব্দুল বাতেন। আমি এনায়েতপুর থানা মানে ভারপ্রাপ্ত ওসিকে বলবো তিনি যেন আমাকে মুক্তি দান করেন তার কাছ থেকে। তিনি আমাকে হুমকি দিয়ে যাচ্ছে, হুমকি দিয়ে যাচ্ছে। অপরদিকে ব্যাটসম্যান মোহাম্মদ সাকিব, এদিকে মোহাম্মদ সাব্বির, দেখি তারা দুজন কি করে। এবং আমরা চাই যে তারা আমাদের মাঝে ভালো একটা খেলা উপভোগ মানে উপহার দিবেন, যদি না দেয় তাদেরকে লাল কার্ড দিয়ে মাঠের বাইরে বার করে দেবো, কারণ তারা তো আমাদের মান রাখে নাই। এইদিকে বলার নাসির, মোহাম্মদ নাসির, যার সেই দুর্দান্ত বিখ্যাত বলে হাজার হাজার ব্যাটসম্যান ওভার মানে আউট হয়ে গেছে, মিডল স্টাম্প হারিয়েছে, সেই কুখ্যাত নাসির, যার বলারের দক্ষতায় আমাদের এই রূপনাই গাছপাড়া মাঠ কাঁপে, সেই নাসির ভাই দুর্ধর্ষ বলার। অপরদিকে ওপেনিং ব্যাটসম্যান মোহাম্মদ সাকিব, যাকে বাংলাদেশ থেকে বারবার বিতাড়িত করা হয়েছে, সেই সাকিব, তাকে আমরা আবার রূপনাই গাছপাড়া মাঠে এনেছি। এদিকে সর্বোচ্চ উইকেটে আছে, সর্বোচ্চ উইকেটের নাম লিস্টে এখন যার নাম রয়েছে শাকিল, এসকে শাকিল, যিনি সর্বোচ্চ উইকেট দাতা। ওই আমরা আর একটা ওয়াইটের সংকেত পেলাম। ব্যাটসম্যান সাকিব, বলার মোহাম্মদ নাসির।
নামাই দাও।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। আমরা হই হই করবো না, সুন্দরভাবে খেলা উপভোগ করব। ও nice shot, four. Sir umpire sir, আমরা আম্পায়ার স্যারের দৃষ্টি আকর্ষণ করব, তিনি যা বলবে তাই হবে।
ওই নাই, ওই নাই।
এটি কিন্তু ফোর বলে গণ্য নয়, নো ফোর। সেই শহীদ চান্দু স্টেডিয়ামে বারবার আলোকিত। ও নাইস শট। এইদিকে কিন্তু সাকিব আল হাসান তার একটি সুন্দর শট করে একটা ফোর উপহার দিল জুনিয়রদের। সাকিব, নাসির।
শট, সেই শট সুন্দর। অপরদিকে সোহেল কাকাকে কিন্তু একবার উড়িয়ে দিল, ঘুরিয়ে দিল সেই সাকিব আল হাসান। অপরদিকে সেই নাসির, দেখি তিনি কি করেন। ও রে শট, মাঠের কানায় কানায় দর্শক, না, আবার আর একটা বল মিস। দুর্ধর্ষ বলার সে নাসির, দেখি কি করেন। অপরদিকে কিন্তু মানে ঘুঘুর মতো ফাঁদ পেতে আছে সেই বাতেন। আর একটি ফোর, সেই সোহেলকে আবার উড়িয়ে দিলেন, তার পা কিন্তু ভেঙে যাবে। কাছে কিন্তু হসপিটালও নাই, হসপিটাল খোলাও নাই। আমরা আম্পায়ার সাহেবকে বলবো তার বিচক্ষণতার পরিচয় দিতে। ওইদিকে কিন্তু আমরা ড্রোন ক্যামেরা নামিয়ে দিয়েছি সে বুলবুল ভাইকে দিয়ে। ড্রোন ক্যামেরা আকাশ দিয়ে নয়, মাটি পথ দিয়ে হাঁটে। ওয়াও, সেই শট ওইদিকে সুন্দর। যার দুর্ধর্ষ ফিল্ডিং এ আর একটি ফোর বাঁচিয়ে দিলেন সেই সাকিব আল হাসানের ব্যাট থেকে। অপরদিকে সাব্বির, দেখি তিনি কি করেন। নতুন মুখ, নতুন ব্যাট, নতুন মাঠ, হই হই কাণ্ড, রই রই ব্যাপার। এইদিকে সেই দুর্ধর্ষ বলার, যার কথা না বললেই নয়, সেই ইয়াদুল ভাই। ওয়াও, নাইস টাইপিং। সেই ইয়াদুল ভাই যিনি মুচকি হেসে বল করছেন, মনে হয় উইকেট এবার নিয়েই নেয় নাকি। Wow wow wow, nice fielding. সেই শহীদ চান্দু স্টেডিয়াম, যেখানে বারবার আমরা খেলে এসেছি, সেই শহীদ চান্দু স্টেডিয়ামে আবার একটি ওয়াইডের সংকেত। সেই দুর্ধর্ষ কিপার আব্দুল বাতেন, তিনি কিন্তু দেখিয়ে দিচ্ছেন যে স্টাম্প এইদিকে। আর একটি ফোরের সংকেত সেই জুনিয়র দল। রান কিন্তু 18, দুই ওভার রানিং, রান 18, নো উইকেট। ওইদিকে বলার ইয়াদুল, ওইদিকে সাব্বির। ওরে শট, আরেকটি দর্শক কি কি ফোর, আরেকটি ফোর। সেই দুর্ধর্ষ ব্যাটার সাব্বির ইয়াদুল ভাইকে কিন্তু ঘুরিয়ে দিলেন। সেই দুর্ধর্ষ ব্যাটিং সাব্বির, তিনি কিন্তু মনেই করলেন না যে এটা একটি বল ছিল। আমরা আম্পায়ারের দৃষ্টি আকর্ষণ করব। ভাই না,
সাকিব, সাকিব, সাকিব।
সাব্বির কইছি, 26, 26 আর সাব্বির কেউ না যায়। নাম্বার 9 সেই সাকিব, ওরে শট বাই শট, সুন্দর একটি ফোর মারলেন সেই দুর্ধর্ষ ব্যাটিং সাকিব আল হাসান। অপরদিকে বোলিং রানা, মোহাম্মদ রানা, যার কথা না বললেই নয়, তিনি অনেক ভালো বোলিং করে থাকেন সেই রানা ভাই। ওয়াও, নাইস ফিল্ডিং সেই ইয়াদুল ভাই, তিনি কিন্তু গ্যালারির বাইরে আছে। ও নাসির ভাই, তিনি কিন্তু ওই বলটি ধরার মতো ছিল না, কিন্তু তিনি মিস করে দিয়েছেন আরেকটি ফোর সেই সাকিব আলের হাত থেকে। এদিকে রানা বোলিং, ও রে ঠেকিয়েছিলেন কিন্তু সম্ভব হলো না, বলটা ছিল পারমাণবিক বোমা। বুঝলেন?
এতক্ষণে বুঝতেছি সাকিবের কেন তোলে না। আল্লাহ, এনা জ্বর উঠে গেল, এটা কি বুঝলা কিছু? দোয়া করো, দোয়া করো। হ্যাঁ, কয় রান হলো? রান কত? 38 রান। কয় ওভারে? 3 ওভারে। আমি নিজেই ভয় পাই।
ওই রানের আপডেট মাইকে কো, মাইকে।
এদিকে বলার সুমন, মোহাম্মদ সুমন, অপরদিকে ব্যাটসম্যান মোহাম্মদ সাব্বির। রান কিন্তু 42, রান রেট 42। এদিকে জুনিয়রদের রানের সংখ্যা বেড়েই যাচ্ছে। হোয়াইট বল, হোয়াইটের সংকেত, বোলিং মোহাম্মদ সুমন। সুন্দর খেলা উপভোগ করতেছি আমরা। ও আরেকটি শট সেই সাব্বিরের ব্যাট থেকে, আরেকটি ফোর। জুনিয়রদের খেলা অনেক ভালো হচ্ছে। ফোর, নো, বলটা ছিল ক্যাচ, কিন্তু মিস করেছে সেই প্লেয়ার, যার জন্য বলটা হয়ে গেল ফোর। মাঠে কিন্তু বলের সংকট। সুমন, সুমন, যার কথা না বললেই নয়, তিনি কিন্তু অনেক ভালো বল করে থাকেন। ও আর একটি বল, নো, কিন্তু ওই রকম ফিল্ডিং কিন্তু তাকে দিয়ে আশা করিনি। সুন্দর বল, সুন্দর সুন্দর বল, সুন্দর ফিল্ডিং, সুন্দর ব্যাট, সুন্দর মার। ও নাইস ইয়াদুল ভাই, তিনি কিন্তু আরেকটি ফোর ঠেকিয়ে দিলেন। অপরদিকে ব্যাটসম্যান সাব্বির, যিনি জুনিয়রদের অসংখ্য প্লেয়ারের ধরে রেখেছেন, ভালো পারফরমেন্স করছেন। অপরদিকে সাকিব, সেই দুর্ধর্ষ ব্যাটিং, যার বল মারলে মাটি পর্যন্ত কেঁপে ওঠে এবং কি আমরাও আতঙ্কে থাকি যে বলটা কখন এসে চাপায় লাগে। আসতে মারিস। ও নাইস বল, ইয়াদুল ভাই কিন্তু বলে গেছেন সাকিবকে কিভাবে বল করতে হবে, তিনি কিন্তু ব্যাটিং এর চোখে চোখ রেখে বল করছেন সেই ইয়াদুল ভাই। ও ফিল্ডিং, সেই সোহেল, মোহাম্মদ সোহেল, আরেকটি ফোর, দেখতেই পাইনি কিভাবে ফোর হয়ে গেল সেই মোহাম্মদ সোহেল। এদিকে ইয়াদুল ভাই কিন্তু অপরাজিত রয়ে গেল, তার বলে প্রত্যেকটা বলেই মানে মায়ের হয়ে যাচ্ছে। সেই সাকিবের ব্যাট থেকে ও আউট হওয়ার সম্ভাবনা, কিন্তু কিপিং কিন্তু ধরতে পারেনি সে আব্দুল বাতেন। আরেকটি ফোর, সুন্দর শট। মাঠের কানায় কানায় গ্রিলে গ্রিলে ঝুলে ঝুলে দর্শক বসে আছে, বসার জায়গা নাই। গাছ পাহাড় হয়ে চারটে চাপিয়ে দিল। এদিকে আরেকটি ওভারের সংকেত, রান গড় গড়িয়ে 60। 4 ওভার শেষ না? 5 ওভার শেষ, রান কিন্তু 60। এবার টি-20 খেলতে হবে। 6 5 5 5 শেষ, রান 60। হ্যাঁ, 5 ওভার শেষ। 6 চলতি সেই আব্দুল নাসির, মোহাম্মদ নাসির, অপরদিকে ব্যাটসম্যান মোহাম্মদ সাব্বির। কিপিং চেঞ্জ করেছে কি?
সুন্দর 4, ওয়েল ডান শট সেই মোহাম্মদ সাব্বিরের ব্যাট থেকে। তারা কিন্তু কোনো নো উইকেট, তারা কিন্তু কোনো উইকেটের পতন ঝরাতে পারেনি। তারা কিন্তু এখনো অপরাজিত, যে তারা 64 রানিং। অপরদিকে কিন্তু উত পেতে বসে আছে সেই ও নো, আউট বল তিনি কিন্তু মিস করে দিলেন, যা চারের বরাবর করে দিয়ে যাচ্ছিলেন সে Mohammad Sohel. No run no out. এদিকে বড়দের কিন্তু বড় বড় পরাস্ত, তারা কিন্তু কোনো উইকেট নিতে পারেননি, উইকেটের পতন ঝরাতে পারেননি। এদিকে তাদের বড় একটি ব্যর্থতা। কিন্তু এবার মনে হয় সিনিয়রদের যে মানে জুনিয়রদের যে আশঙ্কা দেখতে পাচ্ছি, তারা তো রান 150 উপরে নিয়ে যাবে তারা যদি এইভাবে খেলতে থাকে। মানে গড় আয়তে আমরা দেখতে পাচ্ছি যে তারা যদি 3টা করে 4 আনে তাতে রান 150 হবে। এদিকে তো বড়দের কোনো চান্স নাই, কারণ তারা তো মানে যাওয়ার সময় বাংলাদেশ, মানে যাওয়ার সময় 5-6টা একবারে যায়।
এনে বসা তুই,
তুমকো নেহি ভালো হতা হে, তুমি ভালো না। রেডি সাব্বির ওদিকে প্রস্তুত, সাব্বির খুব সুন্দর মার। আবার ওভার, 6 ওভারে কত রান?
বড় হয় না, এনে বসা তুই।
64 রান, 6 ওভার শেষ। হ্যাঁ, 7 ওভার রানিং। এই ওভারের ফোর একটু কমই হয়েছে। আবার সেই সাকিব জ্বর উঠবে আবার। ওদিকে প্রস্তুত সাকিব, দয়া মায়া কইল। প্রস্তুত সাকিব, এদিকে বোলিং আছেন রানা, আমাদের অনেক জানা। ওদিকে সাকিব আছে রেডি। আবার সেই চার, আবার সেই চাওয়ার, সেই সাথে রান গিয়ে দাঁড়ালো। আবার চার হওয়ার সম্ভাবনা ছিল। 7 ওভার রানিং, ওদিকে রানিং স্কোর 68। প্রস্তুত সাকিব, এদিকে রানা। খুব সুন্দর ব্যাটিং, এদিকে বোলিং আছে রানা। দেখা যাক আবার কি করতে পারে। আবার স্যার, সেই স্যার আবার
ভিডিও করতেছে,
রান গিয়ে দাঁড়ালো 76। 7 ওভার রানিং, ওদিকে সাকিবের ব্যক্তিগত রান গিয়ে দাঁড়ালো
মেলা নড়ছে, এখানে বসাই।
আবার চার। সাকিবের কিন্তু হাফ সেঞ্চুরি, 52। খুব সুন্দর ব্যাটিং। এদিকে প্রস্তুত রানা, ঝড় উঠবে, আবার সেই চার হওয়ার সম্ভাবনা, আবার চার। তাহলে রান সাকিবের ব্যক্তিগত রান গিয়ে দাঁড়ালো 56। 7 ওভার শেষ। এদিকে প্রস্তুত ছিল ব্যাটিং এ প্রস্তুত সাব্বির। 7 ওভারে 84। আমরা তো হয়ে গেলাম বাসি বাসি। দেখা যাক সাব্বির প্রস্তুত, এদিকে খালেক বোলিং প্রস্তুত। খুব সুন্দর, চার হওয়ার সম্ভাবনা, না হয় নাই, চেষ্টায় ছিল। এদিকে সোহেল খুব ভালো ফিল্ডিং এ আছে, ওদিকে প্রস্তুত বোলিং এ খালেক। আবার সেই সাব্বির, সম্ভাবনা ছিল, খুব সুন্দর বল, খুব সুন্দর বল ছিল। প্রস্তুত সাব্বির, বোলিং এ প্রস্তুত খালেক। দেখা যাক কি হয়। আবার খুব সুন্দর বল, খুব সুন্দর বল করছে আব্দুল খালেক, খুব সুন্দর। চার হওয়ার সম্ভাবনা ছিল, তা হয়নি।
এ বলটা বাই করে নাই।
সাব্বিরের ব্যক্তিগত রান গিয়ে দাঁড়ালো 20।
ধরেছে।
ফোর হওয়ার সম্ভাবনা, সেই সাথে আবার ফোর। সাব্বিরের ব্যক্তিগত রান গিয়ে দাঁড়ালো 24। 8 ওভার রানিং। এদিকে আব্দুল খালেক বোলিং এ প্রস্তুত, চার হওয়ার সম্ভাবনা। সোহেল খুব দারুণ ফিল্ডিং এ আছে, সেই কারণে স্যার হচ্ছে না।
যাইবা নাকি?
আবার সেই ওভার, 8 ওভার শেষ, 9 ওভার রানিং।
যাও যাও, এই তুমি যাও।
ওদিকে তাদের স্কোর গিয়ে দাঁড়ালো 89,
না সাব্বির খাওয়া ফেলাইলো।
তাহলে 88।
না এই ইয়ামিন যাবে নাকি?
প্রস্তুত সাকিব,
ইয়ামিন সাব্বির হনো যা, একবার খেলগা যা। না যাক, একেবারে ইয়ামিনে মারতে পারবে না।
প্রস্তুত মাহমুদুল হাসান, সেই পুরাতন বোলিং রেডি, সাকিব আল হাসান রেডি।
আরে যা এক এই শালা
আবার সেই স্যার, তার ব্যক্তিগত রান গেল 60।
এক ওভার খেলাই পারবা ব্যাট করছিস তুই, ব্যাট তো পারিস না।
খুব সুন্দর প্রস্তুত আছে মাহমুদুল হাসান বোলিং এর জন্য, ওদিকে ব্যাটিং এ প্রস্তুত সাকিব আল হাসান।
না ভালো খেলা হইতেছে আমাকে।
আবার সেই স্যার দুর্দান্ত, একাই তো নিল, 60-70 একাই নিল,
এ ঘুষ খাইছে নাকি বল দরকার পাশা লাল
তাই তো দেখতেছি। প্রস্তুত সাকিব আল হাসান, মাহমুদুল হাসান প্রস্তুত বোলিং এর জন্য।
গাই বাছুর খেলা হয়েছে।
আবার সেই চার হওয়ার সম্ভাবনা, আবার সেই না চার হয় নাই, সে দুঃখের বিষয়।
চার হইনে বল দিলে আবার চার হবো নাকি?
খুব সুন্দর চার হওয়ার সম্ভাবনা এবং চার, আবার সেই চার।
বললাম না চার হবো না, চার হবো বল দিলে
কত গেল তাদের? 100, 100।
না যা না আমি তুই খেলি।
প্রস্তুত সাকিব আল হাসান, ওদিকে দেখা যায় সুমন, সুমন ব্যাট
আচ্ছা এ চার হইছে বাইরে নাই
হয় নাই। দলীয় রান গিয়ে দাঁড়ালো 101। সাব্বির প্রস্তুত ব্যাটিং এর জন্য, মাহমুদুল বোলিং এ প্রস্তুত। ওদিকে খুব সুন্দর মাইল, খুব সুন্দর চার, আবার সেই সাব্বিরের
এবার পাঁচটা এলো না।
ওভার শেষ, 10 ওভার রানিং এবং লাস্ট ওভার,
শেষ আমার থাক খেলুক গা। আমার কোন রাজুর কাছে যা একটু খা থাক গা।
রান 105,
আমি ওমর দা একটু খা থাক গা।
ওকে আমি কইছিলাম
নামবি নাকি?
না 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 না, ফাইনালে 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 খেলো খেলো না খেলো খেলো
রান 105, লাস্ট ওভার। প্রস্তুত আছে সাকিব আল হাসান,
আমি কইছি
তুই নামবি নাকি? যা।
তুই যাবি নাই, এমন নাম না না যা,
ওমরা নামবো ভালো খেলতেছে কেন না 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 যা স্যার স্যার মিলে লাভ নাই পারা নাই গো বাতে
সমস্যা নাই, তিন যেটা হয়েছে এটা পাই না।
প্রস্তুত সাকিব আল হাসান, আবার শেষ চার।
সেরাম ফিল্ডে বল না ধরলে গুড।
না হলো সাকিব আল হাসান, আমার একটু বাঁচান। আবার ওয়াইড, আবার দলীয় রান গিয়ে দাঁড়ালো কত?
Wait wait wait.
116। খুব সুন্দর বল ছিল, চার নিতে পারে নাই। 110। কিটা কি আমাকে একটু ভালো করে কয়ে তো।
পাঁচশো কাম বেশি
খালেক প্রস্তুত ব্যাটিং এর জন্য, বোলিং এর জন্য। 6 না 4, আবার 4,
ছয় দেয় কি চার দেয়
তিন বল খেলে।
114 গিয়ে দাঁড়ালো তাদের ফিফটি।
তিন বলে রান আসবো 12 ডো তুই কি কর?
খুব সুন্দর বল ছিল, মারও খুব সুন্দর ছিল। এদিকে প্রস্তুত খালেক, বলের জন্য প্রস্তুত আব্দুল খালেক। কোমরা ব্যাটিং এ আছে সাকিব আল হাসান, খুব সুন্দর বল ছিল, দারুণ ফিল্ডিং এ আছেন সোহেল। আবার ফোর, আবার ফোর, তাদের রান গিয়ে দাঁড়ালো।
শেষ না আরেক বল।